আজকের আবহাওয়াটা ছিল অপূর্ব। সারাটা দিন মেঘলা আকাশ, থেমে থেমে রিমঝিম বৃষ্টি। কিন্তু কাল সেমিস্টার ফাইনাল, তবুও গোটা দিন ইচ্ছে করছিল, ইস যদি রং তুলি দিয়ে একটু আঁকিবুকি করতে পারতাম। কিন্তু আঁকতে যে পারি না। তবুও মাঝরাতে গিয়ে রং তুলি কিনে নিয়ে এলাম। ঘরে ফিরে টেবিল ল্যাম্পের আলো জ্বেলে ধোয়া ওঠা লাল চা সঙ্গী করে আর্ট পেপার নিয়ে বসে পড়লাম। ইয়ারফোনে বাজছিল উর্দু শের, গজল, আর অন্যদিকে তুলি হাতে ইচ্ছে মতো রং নিয়ে আঁকিবুকি করতে লাগলাম। নিজেকে মনে হচ্ছিল পৃথিবীর সব থেকে সুখী মানুষ। এত সুখী সুখী নিজেকে শেষ কবে মনে হয়েছিল মনে করতে পারছি না এখন। আচ্ছা, মানুষ গোটা জীবনভর স্ট্রাগল করে কি জন্য? সুখী হওয়ার জন্য, তাই না? আর আমি সে সুখ সবসময় ছোট ছোট ব্যাপারগুলোর মধ্য দিয়েই পেয়ে যাই। কি দারুণ না ব্যাপারটা! ভোর হয়ে এসেছে প্রায়, বাইরে শ্রাবণের বৃষ্টি। মেঘপিয়নের কাছে লিখে দিয়েছি আমার সকল সুখের ফিরিস্তি। আরও লিখে দিয়েছি, বিষাদগুলো শ্রাবণের মেঘ হোক, যেন ফুরিয়ে যায় বর্ষার শেষে, কিংবা হোক নাটাইবিহীন ঘুড়ি, যেন মিলিয়ে যায় ওই দূর আকাশে।